যেটা আপনারা বলছিলেন যে কাগজপত্র ছাড়াই আপনি দাবি করছেন যে আপনারা সেখানে টাকা পাবেন। প্রথমত আমি আমার ফেসবুকে প্রায় 12-13 জনের স্ক্রিনশট দিয়েছি, যেখানে তাদের সাথে ওনাদের কনভারসেশন হয়েছে টাকা পয়সা নিয়ে, আপনি কত পান, আমি এত পাবো, আচ্ছা ঠিক আছে নিয়ে যাবেন, এই ধরনের কনভারসেশন। সেটা এক ধরনের ডকুমেন্ট, কিন্তু এর থেকে বড় ডকুমেন্ট আর কি? যেহেতু তারা চুক্তি করে না, এরকম অনেক ডিরেক্টরই আছে। আমরা নাটকে তো কোনো চুক্তি করি না কাগজে কলমে, কিন্তু টাকা দিতে তো তারা দিয়ে দেয়, কাজ করলেই টাকা দিয়ে দেয়। চলচ্চিত্রে আমি যতগুলো কাজ করেছি, আমাকে কেউ চুক্তি করেছে, কেউ চুক্তি করেনি, কিন্তু টাকা তো বাকি রাখে না। এই প্রসঙ্গটাই আসেনি। যদিও চুক্তি করা উচিত, 100-তে 100 চুক্তি করা উচিত, অ্যাডভান্স নেওয়া উচিত, তো সেই জিনিসগুলো আমরা আসলে করি না। তো যেহেতু আমি স্ক্রিনশটগুলো অনেক আগেই পোস্ট করে দিয়েছি, সেইটা একটা অনেক বড় ডকুমেন্ট। এবং আমি যে টাকা পাবো সেইটার জন্য ওখানে যে রাব্বানি শেখ, প্রয়োজনে আমি এই যে আপনাদেরকে দেখালাম কিছুক্ষণ আগে, লাগলে আমি স্ক্রিনেও দেখাবো যে কারো স্ক্রিনশট অনুমতি ছাড়া আমি কোথাও দিব না, পোস্টও করব না। অনুমতি নিয়েই আমি আমার যারা কলিগ ছিলেন তাদের স্ক্রিনশট আমি ফেসবুকে পোস্ট করেছি, যেটা অনন্য মামুন এখানে একটা আইন ভঙ্গ করেছেন অনেক বড়, সেটা হচ্ছে আমার আর তার কনভারসেশন, সে উইদাউট my permission সেই স্ক্রিনশটগুলো শেয়ার করেছে ফেসবুকে। এটা একটা অনেক বড় অপরাধ করেছে আইনের চোখে, আইনের চোখে অনেক বড় অপরাধ করেছে সে। সে আমার পারমিশন না নিয়ে, ওটা আমাদের ব্যক্তিগত কিছু কনভারসেশন ছিল, এটার সাথে রিলেটেড কিছু না। আর ডকুমেন্ট বহুত কিছু আছে, যখন প্রয়োজন হবে যে এটা দেখাতেই হবে আমি দেখাবো। এবং সবার আগেই আমি কলিগদের কনভারসেশনগুলো দিয়ে দিয়েছি। এই রাব্বানি শেখ যে অনন্য মামুনের অ্যাসিস্ট্যান্ট, উনি আমাকে যেতে বলেছিল টাকা আনতে, কিন্তু আমি বলেছি যে টাকা যদি নেই সবাই একসাথেই নেবো। এই জন্য আমাদের একটা গ্রুপ ছিল, যারা যারা টাকা পাবে তারা একটা গ্রুপ, তারা আমাকে ওদের গ্রুপে ইনভলভ করেছিল। তো টাকা যদি নেই সবাই একসাথে নেব, যদি না নেই তাহলে কেউ নেব না। এই উদ্দেশ্যে কিন্তু আমি টাকা আনতে যাই নাই। টাকা আনতে যেতে বলেছে ওই কারণে, যেহেতু পোস্ট হচ্ছে, নিউজ হচ্ছে, এই চাপের মুখে পড়ে তারা আমাকে টাকা আনতে যেতে বলেছে, এতদিন কিন্তু বলেনি। তো টাকা যদি নাই পাবো, সে বলেছে যে আপু অফিসে আসেন, আমি অফিসে যেতে চাই নাই। আমি বলেছি আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা দিয়ে দেন হিসাব করে, কারণ একটু অনীহাই ক্রিয়েট হয়েছে, একটু কষ্টই মানে পাচ্ছি আমি, তা না হলে তো আসলে এই স্ট্যাটাসটা দিতাম না যে এতদিন টাকাগুলো আটকে রাখে এরা, মানুষকে কাজ করায়, টাকা আটকে রাখে। আমি আমার নিজের টাকার জন্য কিন্তু মানে এটা না, এটা এই নিয়মটা বন্ধ হোক। হ্যাঁ, আর্টিস্টরা যে কাজ করে টাকা পায় না, এই নিয়মটা বন্ধ হোক। এটা এক ধরনের জুলুম, এবং জুলুম করে কেউ কখনো কন্টিনিউ করতে পারে না, সেটার প্রমাণ কিন্তু আমরা এই কয়দিন আগে দেখেছি, 5ই আগস্ট দেখেছি। এত অল্প সময়, মানে এত বছরের জুলুমের শেষ কিন্তু হয়ে গেছে। তো সেই নজির কিন্তু আমরা একদম রিসেন্ট দেখেছি। ওনাকেও এই জুলুম বন্ধ করতে হবে। উনি সহ আরো যদি কেউ থেকে থাকে এরকম ইন্ডাস্ট্রিতে, আমার হাতে আর কেউ এরকম পড়ে নাই। আমি আসলে এরকম কোনো আর্ট ডিরেক্টরের কাজ করিনি যারা আমাকে।